65 ধরো। আমরা এই কলকাতায়।
হ্যাঁ guys, welcome back to my channel R Vaggasri Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আর এখন বাজে কিন্তু 1:30। সকালবেলা দেখলে আমি চা খেলাম, চা খাওয়ার পরে তেমন কিছু করা হয়নি। তার কারণ জানো বাড়িতে আসলে মেয়েদের কি হয়, কারণ আমাকে তো সেভাবে কিছু করতে হয় না, মাই করে দেয়। তাই ওই জন্য ভাবি তাহলে আর কি দেখাবো, মাই তো সব কিছু করে দিচ্ছে, এই জন্য আর করা হয়নি। তারপরে বাবাইকে স্নান দিয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিন্তু হ্যাঁ, তার আগে আমি গেছিলাম, তোমাদের একটুখানি হয়তো দেখিয়েছিলাম, আমি স্নান করে চলে গেছিলাম একটু বাজারে, কারণ মাসকাবাড়ির বাজারটা ফুরিয়ে গেছিলো। আর ভাই গেছে স্কুলে, আজকে থেকে আবার স্কুলটা চালু হয়ে গেছে, আর বোন গেছে কলেজে। এই জন্য ভাবলাম, আর বাবাই খেলা করছিল, আমি ভাবলাম তাহলে বাজার থেকে আমিই মাসকাবাড়ির বাজারটা করে আনি। এই জন্য বাজারে গেছিলাম আর বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। আর বাজার করতে আমার ভীষণ ভালো লাগে, মানে বাড়িতে এলে, কারণ আমি ছোটোবেলা থেকে দেখো, আমার তো তোমাদেরকে আগেই বলেছি বাপি বাড়ি থাকতো না, যে বাপি যখন বাড়িতে ছিল না তখন বোন একদম ছোট ছিল, যে মানে বাজার মানে বাড়ির যত সমস্ত কাজ হয় সব কিছু আমিই করতাম। আর তারপরে আমি যাওয়ার পরে বোন করছে, আর এখন তো ধীরে ধীরে ভাই বড় হচ্ছে, এবার বোনের বিয়ে হয়ে গেলে তার মধ্যে বাপিও বাড়ি চলে আসবে, বাপি করবে, ভাই করবে। ওই জন্য আমি বাড়িতে আসলে বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। আর ওই জন্য একটুখানি ফাঁকা, এখন তো সেভাবে বাজারে যেতে পারি না, বাবাই আছে এই জন্য যাওয়াটা হয় না, ও কান্না করে। কিন্তু আজকে দেখি ও খেলা করছিল, সেই ফাঁকে আমি চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে করে নিয়ে এসেছি মাসকাবারি বাজার, যে কি কি করলাম চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো বাবাই এখনো ঘুমাচ্ছে।
বাবাই ঘুমাচ্ছে, এই জন্য লাইটটা অফ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বাজার করে নিয়ে এসেছি কি কি তোমাদেরকে দেখায় দাও। এদিকে দেখো এই যে, তার আগে এটা দেখো কেক নিয়ে এসেছি, এই যে তিনটে কেক এনেছি। আর এটাতে আছে হরলিক্স, আর এদিকে নিয়ে এসেছি মেরি বিস্কুট, এটাতে আছে ধূপ, আর একটা বাসন মাজার সাবান, আর এটা আছে বাবাইয়ের বিস্কুট, সুগার ফ্রি ক্রেকার। আর এখানে যেগুলো লাগে সংসারের এই আর কি, এগুলো, এটা হচ্ছে জিরে গুঁড়ো। আর এই যে একটা ঘটি গরম চানাচুর নিয়ে এসেছি, এই চানাচুরগুলো কিন্তু খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। আর এটা হচ্ছে ক্রিম দেওয়া ব্রেড নিয়ে এসেছি ভাইয়ের জন্য, ভাই এটা খেতে খুব ভালোবাসে। আর এই চাটা নিয়ে এসেছি, বললো নাকি এই যে রেড লেভেলের এই চাটা এনেছি, বললো এই চাটা নাকি খুব ভালো। মারা ইউজ করে গোল্ড চা, কিন্তু গোল্ড চার থেকে আমি বাড়ি এসে খেয়ে দেখেছি ওটার থেকে নাকি বললো এটা ভালো, ওটা ঠিক তো ভালো লাগে না। আর এদিকে আছে লঙ্কার গুঁড়ো, আর এদিকে আছে দেখো, তোমাদেরকে আগে হয়তো বলেছি এই খাবারগুলো আমার ভীষণ ভালো লাগে, খেতেও খুব সুন্দর, কিন্তু আমাদের ওখানে তো পাওয়া যায় না, কিন্তু এখানে এসে পেয়েছি বলে নিয়ে এসেছি। আর এদিকে আছে এই যে বাটার টোস্ট, এই টোস্টগুলো খেতে খুব ভালো। দেখো এক প্যাকেট নিয়ে এসেছি লাড্ডু, আর এই লাড্ডুগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর একটা লাড্ডু আছে কিন্তু ওটা না কি মনে হয় একটু শক্ত শক্ত মতো, কিন্তু অনেকটা ওই যে আমরা মিহিদানা খাই, অনেকটা এগুলো মিহিদানার মতো খেতে লাগে অনেক সময়। আর এদিকে দেখো বাবাইয়ের আবার একটা ছোট ব্রাশ নিয়ে এসেছি, বললো নাকি এই ব্রাশগুলো বেবিদের জন্য ঠিক হবে, সফট, বাট কি হবে কতটা জানি না, পেলাম ওই জন্য নিয়ে এসেছি। আর এটা তো ওয়াশরুমে লাগানোর জন্য একটা ওডোনিল, এদিকে আছে দুটো সাবান, এদিকে নিয়ে এসেছে ম্যাগি, এদিকে আছে হলুদ গুঁড়ো। আর এবার এগুলো এটাতে আছে ডাল, আর এই যে আছে দু প্যাকেট তেল, এক রিফাইন তেল, আর এক প্যাকেট হচ্ছে তোমার সর্ষের তেল, ব্যাস এই। মানে অ্যাকচুয়ালি সংসারের জিনিস থেকে আমি খাবার জিনিসটা বেশি এনেছি, মানে এত সুন্দর সুন্দর খাবার দেখে আর লোভটা সামলাতে পারিনি, এই জন্য সব নিয়ে চলে এসেছি। তো চলো আগে কেকটা দেখে লোভ সামলাতে পারছি না, আগে একটা কেকটা খেয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের সাথে, আবার বিকালে কথা বলবো, বাবাই ঘুম থেকে উঠে যাক দেন কথা বলবো। তো এদিকে দেখো বললাম না, দেখে আর লোভ সামলাতে পারছি না, তো চলো একটু লাড্ডুটা খেয়ে দেখি কেমন। যাই বলো লাড্ডুটা খেতে কিন্তু একদম সেই স্বাদ, দারুণ টেস্ট। এই বাবাইও উঠে গেছে, যে ভাই বাড়ি চলে এসেছে স্কুল থেকে। আর দেখো ভাইয়ের আজকে সাইকেল দিয়েছে স্কুল থেকে।
মামা এসছে, মামার জন্য কান্না করছিল। আর এদিকে দেখো এই যে ভাইয়ের আজকে স্কুল থেকে সাইকেল দিয়েছে, তাই আর ওর সাইকেলটা নিয়ে যায়নি, যে এই সাইকেল চালিয়ে বাড়ি আসবে এই জন্য। তো দেখো এখন বিকাল হয়ে গেছে, আর এদিকে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে সাথে নিয়ে নিয়েছি বিস্কুট, আর এই যে এদিকে আছে মুড়ি চানাচুর, বাট এদিকে
দেখতে পাচ্ছ তোমরা?
আমরা শুনে আসি, 3টের সময় শুনতে যাবো, চল তো। বলছে আজকে কোনো মতেই হবে না। আচ্ছা চলো তাহলে ভিডিওটা আর বাড়াবো না। আর এদিকে মা রাতে বানিয়ে ফেলবে, এদিকে মা বলছে পরোটা আর আলু ভাজা বানাবে, তাই দিয়ে রাতে ডিনারটা হয়ে যাবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।